হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আরও একটা নিউ ব্লগ নিয়ে। তো এই ব্লগটা আমি করেছিলাম মহলার দিন সকালে। তো তোমরা কোন ডেটে দেখছো সেটা প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো আমি কত সকালবেলা উঠে গেছি, মানে আমরা হাঁটতে যাই, তো সেদিন একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, ওই সাড়ে চারটে নাগাদ। তো আমরা সবাই উঠে, যেহেতু অনেকটাই দূরে যাবো স্টেশনের দিকে, তো কুর্তি পরে নিয়েছিলাম আমি, আমার কাকি আর আমার বড় ভাই, তিনজন মিলে গেছিলাম। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এতটাই সকাল যে ভোরের আলোটাও ফোটেনি, মানে রাস্তাঘাট পুরোই অন্ধকার। তো আমি আমাদের বাড়ির সামনে এইদিকে শিব মন্দিরকে নমস্কার করে যাচ্ছি, এর মধ্যেই আমাদের কুত্তা মানে ভোলু, ও আমাদের পিছন ধরেছে, আমাদের সাথে যাবে বলে। তো আমি ওকে কি বলছি, বলছি যা যা তুই যা, তাও আমাদের পিছনে পিছনে আসছে। তারপর ও চলে গেছিলো, আমি বড় ভাই আর কাকি মিলে হাঁটতে হাঁটতে গেলাম। আসলে আমার এখানে ভয়েস দেওয়ার একটাই কারণ, কারণ আমাদের এখানে সকাল সকালই মানে ভোরবেলা থেকেই শুরু হয়ে গেছিলো মহলা, মাইকে আর কি। তো পুরো রাস্তা জুড়ে সব জায়গায় মাইক লাগানো ছিল, যেটা মহলা চলছিল। তো ওই জন্য কপিরাইট আসতে পারে, তার জন্য আমি আর কি ভয়েসটা দিলাম, আর মানে ভিডিওর ভয়েসটা মিউট করে দিলাম। তো এখানে দেখো হাঁটতে হাঁটতে আমি রাস্তা দেখলাম কতগুলো শিউলি ফুল, তো খুব ভালো লাগছিলো। সকালে এরকম তো ওটা হয় না, খুবই ভালো লাগছিলো। তো হাঁটতে হাঁটতে আমরা এখানে এসেছি, এটা হচ্ছে লোকনাথ মন্দির। তো যারা দত্তপুকুরের বাসিন্দা তারা এই মন্দিরটা অবশ্যই চিনবে, এই জায়গাটা চিনবে। তো এখানে ভাই দেখো, ভাইয়ের কষ্ট হয়ে গেছে, ও একটু হেঁটেই ওর কষ্ট হয়ে গেছে, তো বসে পড়েছিল, ওকে আমি আবার রাগাচ্ছিলাম।
কি বলবো? কি দিল? কি বলবো বলছিলিস বল। Shut up. এ ভাই কি বলছিলিস?
মোটা ভাই তো।
ক্যামেরা।
ও ফুলগুলো কি ভাল লাগছে। চল।
পুরো বাড়িটাই
হ্যাঁ,
ওই এদিক এদিক দিয়ে দোল, এদিক দিয়ে দোল, এদিক দিয়ে দোল, এদিক দিয়ে দোল, এদিক দিয়ে। বললি এটা আমার বাড়ি।
হ্যাঁ, কেউ ভয় পাবেন বাবা, বাড়িটা যদি এরকম বাড়ি যদি একটা হইতো।
গাইস, এটা আমার বাড়ি, এখান থেকে আমরা
এখানে আমি বলছিলাম যে একটা যদি এরকম বাড়ি হতো, তো এটাকে নিয়ে প্লিজ কেউ হাসাহাসি করো না, বাট সত্যি স্বপ্ন তো সবার থাকে, আর সেটা পূরণ হওয়ার পেছনেও কিছু মানুষের হাত থাকে। তো তোমরা পাশে থাকলে হয়তো কোনো না কোনো দিন অবশ্যই হবে। তো যাই হোক, আমরা দত্তপুরের মন্দির ওটা দেখলে, তো ওই মন্দির ছাড়িয়ে স্টেশনে আসলাম। স্টেশনে এসে কিছুক্ষণ বসেছিলাম পাঁচ মিনিট মতো, তারপর ওখান থেকে স্টেশন থেকে আবার হাঁটতে হাঁটতে বাড়ি আসছিলাম। তো এটা হচ্ছে একটা ফুল রাস্তায় দেখলাম, তো তুলে নিলাম, বেশ ভালো লাগলো। আর দেখো এই ট্রেনটা যখন আমি পার হচ্ছিলাম, এখানে দেখলাম একটা সাপ, মানে কি বলবো, আমি ভয়তে দৌড়, তা কারণ আমার খুবই ভয় করে। তারপরে এটা আমাদের পাড়ায়, মানে যখন এসেছি তখন তো প্রায় সকাল হয়ে গেছে, রিটার্ন আসতে আসতে তো ভাই এটা ভিডিও করে দিচ্ছিল।
কি দেখাবো? ওই যে হাত, হাত কত বড় জুম কর, কিতনা বড় হাত।
মেরা হাত দেখো, জুম জুম কম কর।
জুম ছোড়কে।
তো তারপর আমরা বাড়ির দিকে আসছিলাম। তো আমি না ভেবেই রেখেছি এই বছর যে আমি আমার পুজোটাকে একদম বোরিং করব না, মানে এই পুজোটাকে আমি খুবই ভালোভাবে কাটাতে চাই। ওই জন্য আমি শুধু পুজো না, পুরো মহলার দিন থেকেই আমি মুডটা হ্যাপি হ্যাপি করেছি। আর আমি চেষ্টা করেছি প্রত্যেকটা দিন সুন্দরভাবে কাটাতে। ওর জন্য মহলার দিনটা আমি সকালবেলা উঠে হাঁটতে গেছি, সত্যি মনটা অনেক ভালো হয়ে গেছিলো। আর তোমরা মহলার দিন কে কীরকমভাবে কাটিয়েছো, কে কে মহলা দেখেছো কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে। বাই। আর হ্যাঁ, যাচ্ছ কোথায়? সাবস্ক্রাইব করো।